দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত ভাই দাম কত?
75 চাই ভাই,
75 চাইছে। আপনি কত বলছেন?
60।
60। আর আমরা দেখছিলাম
তাও শেষে বলে দিচ্ছি 65 ভাঙে কিছু আছে নাকি?
মমিন ভাইকে, মমিন ভাই তুমুল হারে কিন্তু গরুটার দাম করছেন। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
ফেসবুকে ছাড়েন ভাই না?
বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স? হ্যাঁ, 4 মাস।
4 মাস, 4 মাস বেশি হবে, 4 মাসে বেশি।
4 মাস, 4 মাসের বেশি হবে। ফ্রিজিয়ান নামক ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
বাচ্চাটা খুব সুন্দর পার্সেন্ট আছে,
খুব পার্সেন্ট আছে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু।
তাহলে 65 ভাঙি বেচবেন না ভাই?
65 ভাঙ্গে, 65 ভাঙতে বলছেন।
65 ভাঙি
আমরা দেখছিলাম এখানে ষাঁড় গরু আমরা দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত চাইছে উনি?
এ 80 82 চাই,
80-82 চাইছে ষাঁড় বাচ্চা।
চালে তো আর পায় না ভাই, দাম চাইতে
হ্যাঁ দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন গরু পারছেন আছে দেখছিলাম এখানে।
আছে, পার্সেন্ট আছে।
আর আমরা দেখছিলাম এই পাশে একটা সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি বেশ সুন্দর।
কত বলছেন? কত
48, 55 উপরে স্যার।
কত চাইছে উনি? ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ানের।
ফ্রিজিয়ান।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভাঙ্গে হবে না নাকি? ভাঙ্গে হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
55। ওনার তো চাওয়া অনেক, 65।
65,
জি ভাই, 55 বলছি।
55 বলছে।
তোমারটা কত? 80। তাহলে কেমন করে হয়? 62 বলবো। হ্যাঁ,
কত চাইছে চাচা?
চাচা মেলায় চায়, চাচা বেচা কিনা তাও দিন।
সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম ফ্রিজিয়ানের।
75 চায়,
75 চাই। কত বলছেন?
65।
65।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, সুন্দর বাচ্চাটি।
কত চায় ভাই?
এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম,
এটা ক্রস।
ক্রস, ক্রস না ক্রস, ফ্রিজিয়ান বলা যাবে না।
জি না, ফ্রিজিয়ান বলা যাবে না, ক্রস এটা বাচ্চা। না না না,
দেখছিলাম 60-এর নিচে বলছেন।
60-এর নিচে বলছি।
কত চাইছে উনি?
উনি 68 চায়।
68 চাইছে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটির গরুগুলো, পার্সেন্ট আছে বেশ সুন্দর। আমদানি কিন্তু কম।
70 বলছি।
70 বলছেন, কত চাইছে উনি?
82 চাওয়া।
82।
চাওয়া।
82 চাইছে, আমরা দেখছিলাম 70 বলছে।
বাচ্চা কোয়ালিটি ভালো আছে,
বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বেশ সুন্দর ঠিক গরু।
ছোট বড় সবই নাছি।
সব ছোট বড় সব মিক্সার। ইসলাম আমদানি আজকের। ক্রসের একটি বাচ্চা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি।
না না, বাচ্চা দিক ঠিক আছে, দুধ থাকলে তো নিব না, দুধ থাকলে
বাচ্চা ভালো আছে না?
বাচ্চা ভালো আছে। আমি দেখতেছি খুদ আছে কিনা।
বাচ্চা ভালো, হ্যাঁ। খুঁজ আছে কিনা ছিলাম এখানে।
52 বলছি, বলছি 58।
52 বলছেন। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
আমদানি আছে ক্রসের, ক্রস ফ্রিজিয়ানের আমদানি
আমদানি আছে দেখছিলাম এখানে, দামাদামি চলছে। এই গরুটি বেশ সুন্দর,
দুই এক কথা বলবো
কোয়ালিটি ভালো আছে,
আছে, কিন্তু পার্সেন্ট হিসাবে গরু একটা একটু বড়।
পেটটা একটু বড়। আচ্ছা, কত বলছেন?
46, উনি 50 ভাঙে না হয়েছে ভাই,
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো।
6টা হয়েছে
6টা কোথায় যাবে?
এগুলো মাদারি
হ্যাঁ, মাদারীপুর। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
ভাই, এটা 66 ভাই,
এটা 66। এই পাশেরটা?
এটা এটা
হ্যাঁ,
51।
51,000। 51,000, বেশ সুন্দর গরুটি, 51,000। ওই পাশেরটা?
এটা জোড়া নিস, জোড়া হয়েছে 108।
আচ্ছা, জোড়াটা কত হয়েছে? 108।
জি ভাই, এটা আর শুয়ে আছে এটা,
আচ্ছা, 108, 108 জোড়া। আর এই পাশেরটা?
ওইটা ওইটা ও এটা 52,
এইটা হ্যাঁ, 52। আর এই পাশেরটা?
ওইটা ওটা 58।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ অবশ্যই, সব সময়।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র এবং ঢাকা বাজার।